আজি কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন, সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা, করিমা, পা ধা শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং শুদ্ধ গা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি 4 4 4 4 ছন্দে ত্রিতালে আছে। ত্রিতাল 16 মাত্রার তাল। ত্রিতালের বোল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেট ধিন ধিন ধা। গানটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 মাত্রা ছেড়ে দিয়ে 15 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন, আজি কামারপুকুরে চলো মন, আজি ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা কামারপুকুরে চলো মন, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে আজি কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন। কিভাবে গাইবেন দেখুন। আজি কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন। ধীর লয়ে। আজি কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন। স্বরলিপি। আজি কামারপুকুরে চলো, গামা পা ধানি সানি ধা পা গামা মন গা রে সা। আজি কামারপুকুরে চলো গামা পা ধানি সানি ধা পা গামা মন গা রে সা। এরপর আছে সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি, সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি, কত রবে বিষাদে মগন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কামারপুকুরে চলো মন, সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি, সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি, কত রবে বিষাদে মগন। আবার দেখুন, সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি, সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি, কত রবে বিষাদে মগন। ধীর লয়ে। সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি, সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি, কত রবে বিষাদে মগন। স্বরলিপি। সুখের নেশায় ঘুরি সা সা পা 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 মা পা, জনম জনম ধরি, মা পা মা পা গা গা পা মা গা সা। সুখের নেশায় ঘুরি সা সা পা পা পানি ধানি পা পা, জনম জনম ধরি, মা পা মা পা গা গা পা মা গা, কত রবে বিষাদে মগন। গামা পানি নিধানি সানি ধাপা আজি গামা। এই আজি গিয়ে নেই গানের শুরুতে ফিরে গিয়ে কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কত রবে বিষাদে মগন, আজি কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে আজি কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন গাইবেন। গেয়ে নিয়ে আবার আজি কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কামারপুকুরে চলো মন, কামারপুকুরে আসি নিত্য লীলায়। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কামারপুকুরে আসি নিত্য লীলায়, অরূপ ধরিয়া রূপ ভুবন ভুলায়। কামারপুকুরে আসি নিত্য লীলায়, অরূপ ধরিয়া রূপ ভুবন ভুলায়। কিভাবে গাইবেন দেখুন। কামারপুকুরে আসি নিত্য লীলায়, অরূপ ধরিয়া রূপ ভুবন ভুলায়। কামারপুকুরে আসি নিত্য লীলায়, অরূপ ধরিয়া রূপ ভুবন ভুলায়। ধীরলায়। কামারপুকুরে আসি নিত্য লীলায়, অরূপ ধরিয়া রূপ ভুবন ভুলায়। কামারপুকুরে আসি নিত্য লীলায়, অরূপ ধরিয়া রূপ ভুবন ভুলায়। স্বরলিপি। কামারপুকুরে আসি গামা পাপা নি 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 ধা, নিত্য লীলায় নিসা নিসা, অরূপ ধরিয়া রূপ সা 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 নি নি ধা পা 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 গা, ভুবন ভুলায় গামা পা নি নি। কামারপুকুরে আসি গামা পা পা নি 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 ধা, নিত্য লীলায় ধানি সা সা নি সা, অরূপ ধরিয়া রূপ সা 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 নি নি ধা পা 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 গা ভুবন ভুলায় গামা পানি ধানি সানি। এরপর আছে কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। অরূপ ধরিয়া রূপ ভুবন ভুলায়, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়। আবার দেখুন, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়। ধীর লয়ে, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়। স্বরলিপি, কত না আদরে তোরে পাপা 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 মাপা ডাকে ওরে আয় আয়, মাপা মাপা গা পা মা গা সা, কত না আদরে তোরে সা সা গা মা পা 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 পানি ধানি পাপা ডাকে ওরে আয় আয়, মা পা মা পা গা পা মা গা। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। এরপর চলে আয় ওরে চলে আয়, চলে আয় চলে আয় ওরে আয় ওরে আয় চলে, এই কথাটি আপনাদের বিস্তার করে গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। ডাকে ওরে আয় আয় চলে আয়, ওরে চলে আয়, ওরে আয় চলে আয়, ওরে আয় ওরে আয় চলে। আবার দেখুন, চলে আয় ওরে চলে আয়, চলে আয় চলে আয় ওরে আয় ওরে আয় চলে। ধীর লয়ে চলে আয় ওরে চলে আয়, চলে আয়, চলে আয় ওরে আয় ওরে আয় চলে। স্বরলিপি চলে আয়, গামা পানি ধা ধা নি ধা পা, ওরে চলে আয়, গামা পানি সা পা, চলে আয় পানি সা গা রে রে গা রে সা পা, চলে আয় ওরে গামা পানি পাপা, আয় ওরে আয় চলে মা পা মা পা গা পা মা গা। এই আয় ওরে আয় চলে গিয়ে নেই আবার একই সুর একই স্বরলিপিতে কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয় গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আয় ওরে আয় চলে, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়, কত না আদরে তোরে ডাকে ওরে আয় আয়। এরপর গাইবেন চলে আয় জুড়াবি জীবন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ডাকে ওরে আয় আয়, চলে আয় জোড়াবি জীবন। আবার দেখুন, চলে আয় জোড়াবি জীবন। ধীর লয়ে চলে আয় জোড়াবি জীবন। স্বরলিপি চলে আয় জোড়াবি জীবন, গামা পানি নিধানি সানি ধাপা আজি গামা। এই আজি গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলে আয় জোড়াবি জীবন, কামারপুকুরে চলো মন, আজি কামারপুকুরে চলো মন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।